নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। লোকসভা নির্বাচন নিয়ে প্রশান্ত কিশোর এমন একটা মন্তব্য করেছে যেটা শুনে বিরোধীদের পা থেকে মাটি সরে গেছে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বিশেষ করে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে বেশিরভাগ আসন পাবে বিজেপি, অর্থাৎ প্রথম স্থানে থাকবে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। আমাদের দেশে ভারতে নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হচ্ছে, একশো শতাংশই নিশ্চিত। আজকে আবার প্রশান্ত কিশোর বলেছে যে প্রায় চারশোর কাছাকাছি এনডিএ আসন পেতে পারে। প্রশান্ত কিশোরের মন্তব্য, অর্থাৎ পিকের মন্তব্য। যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না। আগামীকালকে অর্থাৎ পঁচিশে মে গোটা দেশ জুড়ে সাতান্নটি লোকসভা আসনে নির্বাচন হতে চলেছে। আমাদের রাজ্যে আটটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে। দেখুন, সুষ্ঠুভাবে কি নির্বাচন হবে? আপনার কি মনে হচ্ছে? এই যে আগামীকালকে নির্বাচন হতে চলেছে, সুষ্ঠুভাবে নির্বাচন হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আটটি লোকসভা নির্বাচন কেন্দ্রে যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছে, কে জিতবে কে হারবে, একটা গরমা গরম সমীক্ষা একশো শতাংশই মিলে যাবে। হ্যাঁ, এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে কে জিতবে কে হারবে, আজকে আমি যার নাম বলবো, যে কেন্দ্রের নাম বলবো, একশো শতাংশই সেই কেন্দ্রের প্রার্থী জিতবেই জিতবে। একেবারে চ্যালেঞ্জ নিচ্ছি, এই প্রথমবার চ্যালেঞ্জ নিচ্ছি। আমরা এই কয়েকটা দিন প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে গিয়ে সমীক্ষা চালিয়েছি, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। এবং সমীক্ষা করতে গিয়ে দেখছি যারা বলছে যে হ্যাঁ আমি টিএমসি করি কিন্তু ভোট এবার বিজেপিকে দেব, অর্থাৎ লোকসভা ভোট বিজেপিকে দেব কিন্তু আমি টিএমসি করি, এমনটাও কিন্তু ভোটাররা মন্তব্য করে জানিয়েছে। আমরা যখন ভিডিও করি বলছে দাদা প্লিজ ভিডিও করবেন না, আমাকে দেখাবেন না, সেই জন্য অনেক ভিডিও দিতে পারছি না, নিষেধাজ্ঞা রয়েছে। প্রথম হচ্ছে বাঁকুড়া লোকসভা কেন্দ্র, তমলুক একটা হাড্ডাহাড্ডি লড়াই, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর, এই আটটি লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফার নির্বাচন হতে চলেছে। এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি লোকসভা কেন্দ্রে একশো শতাংশই বিজেপি জিতবে জিতবে। শুধুমাত্র একটা লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে টিএমসির সঙ্গে বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই, সেখানে এগিয়ে রয়েছে টিএমসি, তৃণমূল কংগ্রেস। আমি সেটাও বলছি। আমি প্রথমে আসছি তমলুক। দেখুন, তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিপিএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, অর্থাৎ সিপিএম কংগ্রেস দুটো মিলিয়ে। দু হাজার উনিশ সালে সিপিএম আলাদা আলাদা আলাদাভাবে দাঁড়িয়েছিল, কংগ্রেস আলাদা আলাদাভাবে দাঁড়িয়েছিল। এবার কিন্তু জোট হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ সায়ন ব্যানার্জি, সায়ন বন্দ্যোপাধ্যায় এবং টিএমসির প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, আইএসএফ প্রার্থী রয়েছে কি একটা মহিউদ্দিন আহমেদ, আইএসএফ প্রার্থী, আরও অনেক প্রার্থী রয়েছে নির্দলের প্রার্থী, আমি নাম বলছি না। এই তমলুক লোকসভা লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে টিএমসির প্রার্থী জয়ী হয়েছিল, দেখুন, দিব্যেন্দু অধিকারী টিএমসির প্রার্থী, তৎকালীন প্রার্থী, এই তমলুক লোকসভা কেন্দ্রে পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ সাত লক্ষ সাত লক্ষ বা তারও বেশি ভোট পেয়েছিল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি ছিল, সিদ্ধার্থ শঙ্কর নস্কর ছত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ পাঁচ লক্ষ ভোট পেয়েছিল। সিপিএমের প্রার্থী শেখ ইব্রাহিম নয় শতাংশ, অর্থাৎ এক লক্ষ ছত্রিশ হাজার ভোট পেয়েছিল। দু হাজার উনিশ সালের ফলাফল। এখনকার পরিস্থিতি, এখনকার রাজনীতি, চুরি চামারি, দুর্নীতি একেবারে ভরে গেছে গোটা দেশে। নিশ্চয়ই দু হাজার উনিশ সালের মধ্যে তৃণমূল কংগ্রেস ভোট পাবে না। এবং এই যে অধিকারী পরিবার, একেবারে সম্পূর্ণ পরিবার বিজেপিতে পদার্পণ। এই তমলুক লোকসভা কেন্দ্রে টিএমসির সঙ্গে কোনো লড়াই হচ্ছে না। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি ভার্সেস সিপিএম এর একটা হাড্ডাহাড্ডি লড়াই অনেকে বলছে, কিন্তু আমি যখন ময়দানে যাচ্ছি, ফিল্ডে যাচ্ছি, একটা অবাক করার মতো সমীক্ষা আমরা পেয়েছি। বেশিরভাগ ভোটার বলছে, বেশিরভাগ ভোটার, সাতটি লোকসভা কেন্দ্র রয়েছে, এই সাতটি লোকসভা কেন্দ্রের বেশিরভাগ ভোটার বলছে যে আমরা এক লক্ষ বা তারও বেশি ভোটে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জয়ী করবই করব। আপনারা নিশ্চিত থাকুন, তমলুক লোকসভা কেন্দ্রে এবার এক লক্ষ বা তারও বেশি ভোট পেয়ে জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমার চ্যালেঞ্জ রইল, যে কোনো এজেন্সি যদি থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে পারে। আমি আসছি বাঁকুড়া। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল কে? বিজেপি, এবং দু হাজার উনিশ সালে বিজেপি জয়ী হয়েছিল। প্রার্থীর নাম বলছি না, সময় নষ্ট হবে। এবার দু হাজার চব্বিশ সালে কে জিততে পারে? বাঁকুড়া লোকসভা কেন্দ্রে একশো শতাংশ নিশ্চিত থাকুন বিজেপি জয়ী হবেই হবে। তমলুক, তমলুক তো বললাম। কাঁথি, কাঁথি লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে বিজেপির টিএমসির প্রার্থী জয়ী হয়েছিল, অর্থাৎ সেখানে টিএমসি জিতেছিল। শিশির অধিকারী, বর্তমানে তিনি বিজেপিতে পদার্পণ করেছে, আপনারা প্রত্যেকেই জানেন। এই কাঁথি লোকসভা কেন্দ্রে এবারে একশো শতাংশই নিশ্চিত থাকুন যে বিজেপির প্রার্থী জয়ী হবে। আমি আসছি ঘাটাল লোকসভা কেন্দ্র। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে দীপক অধিকারী জয়ী হয়েছিল, অর্থাৎ দেব, এবং দু হাজার চব্বিশ সালে দুই তারকা প্রার্থীর লড়াই, হিরণ ভার্সেস দেব, অর্থাৎ দীপক অধিকারী। কে জিতবে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ঘাটাল, এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, অর্থাৎ দ্বিমুখী লড়াই, দেব ভার্সেস হিরণ, দুই তারকা প্রার্থীর লড়াই, টিএমসি ভার্সেস বিজেপি। আমি একশো শতাংশ বলতে পারবো না যে দেব জিতবে, কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্রে দীপক অধিকারী অর্থাৎ দেব তারকা প্রার্থী এগিয়ে রয়েছে।
একেবারে গ্রাউন্ড লেভেলের রিপোর্ট। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে গিয়ে আমরা সমীক্ষা চালিয়েছি। এই কয়েকটা দিন, চার দিন আমি বাইরে ছিলাম, এই আটটি লোকসভা কেন্দ্রে ছিলাম। একমাত্র এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে টিএমসির সঙ্গে বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই, এগিয়ে রয়েছে দেব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ঘাটাল লোকসভা কেন্দ্রে কে জয়ী হতে পারে। দেবের ভালো প্রভাব রয়েছে, ভালো ভোট রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে, দেব না বেরিয়ে যায় আমি একশো শতাংশ বলতে পারবো না, কিন্তু দেব এগিয়ে রয়েছে। আমি আসছি ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে বিজেপি জয়ী হয়েছিল। এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে এবার বিজেপি জয়ী হবেই, নিশ্চিত থাকুন, বিজেপির প্রার্থী জয়ী হবে। নাম বলছি না, প্রার্থীর নাম বলছি না, সময় নষ্ট হবে, আপনার প্রত্যেকে জেনে গেছেন। আমি আসছি মেদিনীপুর। আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল দু হাজার উনিশ সালে দিলীপ ঘোষ, এবং তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসি বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, অর্থাৎ সাত ছয় শতাংশ ভোট বেশি পেয়েছিল দিলীপ বাবু। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অগ্নিমিত্রা পোল এবার জয়ী হতে চলেছে, নিশ্চিত থাকুন। এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে একশো শতাংশই বিজেপির প্রার্থী জয়ী হবেই হবে, কোনো সন্দেহ নেই, একেবারে গ্রাউন্ড লেভেলের রিপোর্ট। আমি আসছি পুরুলিয়া। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এর আগে অর্থাৎ দু হাজার উনিশ সালে বিজেপি জয়ী হয়েছিল। এই লোকসভা কেন্দ্রে এবারও দু হাজার চব্বিশ সালে বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে, কোনো সন্দেহ নেই। আমি আসছি লাস্ট লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর। বিষ্ণুপুর সৌমিত্র খাঁ টিকিট পেয়েছে, প্রত্যেকে জানেন, এবং তার প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁ টিকিট পেয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর লড়াই বলা যেতে পারে। দু হাজার উনিশ সালের ফলাফল ছিচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল সৌমিত্র খাঁ, এবং তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসি, সে ভোট পেয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চল্লিশ শতাংশ, অর্থাৎ ছয় শতাংশের একটা মার্জিন। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এবার দু হাজার চব্বিশ সালে আবার সৌমিত্র খাঁ জয়ী হতে চলেছে, কোনো সন্দেহ নেই, সৌমিত্র খাঁ জিতবেই জিতবে। এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে, একটি লোকসভা কেন্দ্রে এই সাতটি লোকসভা কেন্দ্রে আটটির মধ্যে সাতটি লোকসভা কেন্দ্রে বিজেপি জিতবে এবং একটি লোকসভা কেন্দ্রে টিএমসি জয়ী হতে পারে। এগিয়ে রয়েছে, একশো শতাংশ নিশ্চিত নয় যে ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব জিতবেই, অর্থাৎ দীপক অধিকারী এগিয়ে রয়েছে, একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে তার সঙ্গে, হিরণের সঙ্গে, প্রত্যেকে জানেন, কিন্তু এগিয়ে রয়েছে দেব।
এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি লোকসভা কেন্দ্রে বিজেপি জিতবে, অর্থাৎ বিজেপির প্রার্থী জয়ী হবে, এবং একটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হতে পারে। সাতটি লোকসভা কেন্দ্রে একশো শতাংশই জিতবেই জিতবে, আমি জোর গলায় বলছি জিতবেই জিতবে, একশো শতাংশই জিতবে। একটি লোকসভা কেন্দ্র নাও জিততে পারে। এই হচ্ছে আজকের সমীক্ষা। আমাদের রাজ্যে প্রথম স্থানে থাকবে বিজেপি, যেটা পিকে বলছে। কমেন্ট করে জানাবেন আমাদের রাজ্যে কোটি আসন পেতে পারে বিজেপি এবং দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন, নরেন্দ্র মোদী না রাহুল গান্ধী না মমতা ব্যানার্জি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।